নবীকে কোনো কওমের গোত্রের নবী বানিয়ে পাঠান নাই, কোনো গোষ্ঠীর নবী বানিয়ে পাঠান নাই, কোনো জাতির নবী বানিয়ে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন নাই ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, মুসলিমিন বলেন নাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, শুধু মুমিনদের জন্য বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা মানব জাতির জন্য এই বিশাল বিস্তীর্ণ জমিনের উপরে আকাশের নিচে যত ধর্ম বর্ণ যত কিছু আছে সমস্ত আলমের জন্য আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা আলমের জন্য রহম আর করুণার মূর্ত প্রতীক বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
নবী দিয়েছেন কেমন নবী, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক স্বয়ং কোরআনে দিয়েছেন। এই দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী যত রাসূল দুনিয়ার জমিনে এসেছেন সমস্ত নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছেন। কোরআন খুলে দেখুন, আল্লাহ পাক বলেছেন ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, এভাবে করে করে আল্লাহ পাক এক একজন নবীকে নাম ধরে ডেকেছেন। কিন্তু গোটা কোরআন শরীফ তালাশ করে দেখেন ইয়া মুহাম্মদ বলে কোথাও পাবেন না। এত সম্মান আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর সিফতি নাম হচ্ছে আজিম। আমরা রুকুতে গিয়া বলি সুবহান রাব্বিয়াল আজিম। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই আজিম শব্দ আল্লাহর সিফতি নাম। আল্লাহ পাক আল্লাহর নবীর নামের সাথে আল্লাহর সিফতি নাম ব্যবহার করে আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মহান চরিত্রের অধিকারী বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এমন চরিত্র আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। আজিম শব্দ আল্লাহর সিফতি নাম আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আর কোন নবীর নামের সাথে আল্লাহ তাআলা সিফতি নাম ব্যবহার করেছেন? করেন নাই। আজিম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর নামের সাথে ব্যবহার করে বলেছেন, ওগো নবীজি আপনি হচ্ছেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু বলুন। হযরত মা আয়েশা বলেন, আমার নবীর চরিত্র হচ্ছে গোটা কোরআনুল কারীম।
সুবহানাল্লাহ।
যেই নবীর চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যেই নবীর সম্মান আল্লাহ পাক আকাশচুম্বী করে দিয়েছেন, যেই নবীর ইমামতিতে মেরাজের রাতে মসজিদুল আকসায় সমস্ত নবীদের ইমাম বানায়া আল্লাহর নবীর ইমামতিতে দুই রাকাত নামাজ পড়িয়েছেন, সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ নবী, নবীদের ইমামের উপাধি আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। ভাইরা আমার, আমি বেশি লম্বা কথা বলবো না। আল্লাহর নবীর চরিত্র মহান কেমন, এর ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করব। যেহেতু আপনাদের সংগঠনের নাম সাইয়্যিদুল মুরসালিন, সেই হিসাবে আমি এর আলোকে ছোট্ট একখানা আয়াত পেশ করেছি, যে আয়াতে আল্লাহ পাক গোটা আলমের জন্য আল্লাহর নবীকে নবুয়তের সার্টিফিকেট দিয়ে বলেছেন, গোটা পৃথিবীর মাঝে, গোটা বিশ্বের মাঝে রহমত আর করুণার মূর্ত প্রতীক বানিয়ে আমার নবীকে আমি পাঠিয়েছি। আল্লাহর নবীর চরিত্র কেমন একটা উদাহরণ দিয়ে শেষ করব। উলামা কেরাম চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইয়াহুদি টাকা পাবে। তো যেমন মনে করেন টাকাটা পাওয়ার কথা আগামীকাল, সে আজকে এসে আল্লাহর নবীর পিছনে একটা চাদর বা গামছা দিয়া সজোরে টান দিছে, কোনো কথা বলে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিচ্ছু বলেন নাই, বরঞ্চ পিছন দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া বলছে, পাওনাদার তুমি আসছো? সুবহানাল্লাহ বলবেন না? পাশে দাঁড়িয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর বলেন, বেয়াদব, খালি আল্লাহর নবীর অনুমতি ছাড়া, আল্লাহর নবীর পারমিশন ছাড়া আমরা কিচ্ছু করি না, আর না হয় তোর দেহ থেকে মাথা এখন বিচ্ছিন্ন করে দিতাম। আল্লাহর নবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, ওমর, তুমি তাকে ধমক দিলা কেন? তুমি তাকে ধমক দিলা কেন? তার টাকা পাওয়ার কথা দুই দিন পরে, দুই দিন আগে আসলো, কি হয়েছে? যাও, তার পাওনা টাকা তুমি তাকে দিয়া দাও, আর আমার বাইতুল মালে, আমার কোষাগারে যদি অতিরিক্ত আরো কিছু টাকা থাকে তাহলে তুমি তাকে অতিরিক্ত টাকা দিও, ফাইন, কারণ তুমি তাকে ধমক দিছো। আচ্ছা বলেন দেখি, বাস্তবে আমার আপনার পিছনে যদি কোনো পাওনাদার এসে এরকম বলে, আমরা কি বলবো? টাকা তো পাবেই না, বরঞ্চ আরো উত্তম মাধ্যম সেটা খাইয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ওই ইয়াহুদিকে থাপ্পড় মারলেন না, ধমকও দিলেন না, বরঞ্চ মুচকি হাসি দিয়া তার দিকে তাকালেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও, তুমি তার প্রাপ্য টাকা তার কাছে ফিরাইয়া দাও। ইয়াহুদি যাচ্ছে, ওমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে যাচ্ছেন। হযরতে ওমর টাকা দিলেন, টাকা দিয়া বললেন, এই নাও তোমার টাকা, আর এই নাও তোমার অতিরিক্ত টাকা, কারণ তোমাকে যে আমি ধমক দিয়েছি আল্লাহর নবী বলেছেন। এমনি সময় ইহুদি টাকা না নিয়ে মুচকি হাসতেছে। হযরত ওমর বলেন, তুমি হাসো কেন?
তোমার তো এখানে হাসার কোনো কারণ নাই। ওই ইহুদি ডেকে বলে, ও আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, আমি তাওরাত কিতাব দেখে এসেছি, তাওরাত কিতাবের মধ্যে এই নবী সম্পর্কে ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছে, আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন উনার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, উনি তার সঙ্গে পাল্টা এমন ভালো আচরণ করেন যার খারাপ আচরণ ভালো হয়ে যায়। আমি এটা পরীক্ষা করার জন্য এসেছি, এজন্য আল্লাহর নবীর পিছন দিকে আমি গলায় সদূরে টান দিয়েছি। তখন আমার ধমক পাওয়ার উপযুক্ত শাস্তি ছিল, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাকে ধমকও দিলেন না, কিচ্ছু বললেন না, বরঞ্চ আরো টাকা দিলেন, ফাইন দিলেন। ও ওমর, আমি আজকে টাকা নেওয়ার জন্য আসি নাই, তাওরাত কিতাবের ভাষ্য মতে আখিরি জামানার পয়গম্বর চরিত্র, মহান চরিত্র আমি প্রমাণ পেয়েছি। ওমর, আমি টাকা নেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি ইসলাম ধর্ম গ্রহণ করতে। সঙ্গে সঙ্গে ইহুদি পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বাবারা, এজন্য সেই নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী, সর্বশ্রেষ্ঠ আখলাকওয়ালা, পৃথিবীর মানব ইতিহাসের সবচাইতে উত্তম ব্যক্তিত্ব, সবচাইতে উত্তম নবী, সবচাইতে শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর শাফাআত ছাড়া কিয়ামতের ময়দানে মাহশরে কোনো উপায় আমাদের নাই, যেই নবীর সুন্নত ছাড়া পৃথিবীতে কোনো আদর্শ নাই, সেই নবীর আদর্শে উজ্জীবিত হয়ে আমরা আমাদের জীবন পরিচালনা করবো। রাজি আছি না নাই? দুই হাত তুলে দেখাই, রাজি আছি না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ভিত্তিতে চলার তৌফিক দিন। কারণ একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বিগত কয়দিন আগে মেরাজ গেছে নি, যদিও মেরাজের তারিখ নিয়ে কিছু মতামত আছে, আমি এদিকে যাচ্ছি না। এই